ফিতা কাটার মধ্য দিয়ে আজকের ক্রীড়া অনুষ্ঠানে আমরা দেখি যে ফুলের পাপড়ি দিয়ে প্রধান অতিথি সঙ্গে অন্যান্য বিশেষ অতিথি যারা আছেন সবাইকে বরণ করে নিচ্ছে। আমরা দেখাতে চাই সুস্থ দেহ সুন্দর মন, ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, এই দৃঢ় প্রত্যয় নিয়ে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রধান অতিথি ইতিমধ্যে আগমন করছেন। আমরা দেখি বিদ্যালয় কর্তৃপক্ষ যারা আছেন ফুল দিয়ে বরণ করে নেবেন। ফিতা কাটার মধ্য দিয়ে আজকের ক্রীড়া অনুষ্ঠানে আমরা দেখি যে ফুলের পাপড়ি দিয়ে প্রধান অতিথি সঙ্গে অন্যান্য বিশেষ অতিথি যারা আছেন সবাইকে বরণ করে নিচ্ছে। আমরা দেখাতে চাই ইকরা পাবলিক স্কুলে আজকের এই সকলেই রয়েছেন, ওনাকে রিসিভ করতে ফুলের স্নিগ্ধ শুভেচ্ছা। উনি আজকে এই বিদ্যালয় আঙিনায়
স্বাগতম। আতাহার আলী চেয়ারম্যানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
এইমাত্র আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মঞ্চে উপস্থিত হয়েছেন,
চমৎকার, আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতাহার আলী চেয়ারম্যান নয় নং চৌদ্দশত ইউনিয়ন পরিষদকে।
সভাপতি উপস্থিত রয়েছেন,
সেই সাথে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সভাপতির আসন গ্রহণ করেছেন জনাব সিরাজউদ্দিন খান, বিশিষ্ট ব্যবসায়ী ফুলেরঘাট বাজার। প্রধান অতিথি হিসেবে এইমাত্র মঞ্চ অলঙ্কৃত করেছেন জনাব আতাহার আলী, চেয়ারম্যান নয় নং চোদ্দ শত ইউনিয়ন পরিষদ।
সেই সাথে জনাব মোহাম্মদ গোলাম রুহানি, সচিব নয় নং চৌদ্দশত ইউনিয়ন পরিষদ, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেই সাথে আমাদের আয়োজক মন্ডলীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। জনাব মোহাম্মদ সুমন মিয়া, সাত নং ওয়ার্ড মেম্বার, চৌদ্দশো ইউনিয়ন পরিষদকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে ওনার আসন গ্রহণ করার জন্য আজকে খেলা সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ইকরা পাবলিক স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ রুবেল মিয়া।
সম্মানিত সভাপতিকে
সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ রুবেল মিয়া।
প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন প্রতিষ্ঠাতাদের একজন। পেশ করে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতাহার আলী, চেয়ারম্যান নয় নং চোদ্দ ইউনিয়ন
প্রধান অতিথিকে পেজ পরিধান করেছেন জনাব কাজল দাস, পরিচালক ও শিক্ষক, ইকরা পাবলিক স্কুল।
সহকারী।
সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ সিরাজউদ্দিন খান, বিশিষ্ট ব্যবসায়ী ফুলেরঘাট বাজারকে বেজ পরিধান করেছেন জনাব বিলকিস আক্তার, সহকারী প্রধান শিক্ষক, বেজ পরিধানে সহযোগিতা করার জন্য আছেন, তাদেরকেও বেজ পরিধান করাচ্ছেন আমাদের।
আজকের এই পতাকা পতাকা মঞ্চে যে সকল রয়েছে গার্লস গাইড পতাকা, ক্রীড়া পতাকা, স্কাউট পতাকা এবং সর্বদলীয় পতাকা। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতাহার আলী, চেয়ারম্যান নয় নং চোদ্দ শত ইউনিয়ন পরিষদ, উনি জাতীয় পতাকা উত্তোলন করছেন। তারপরে মুক্তিযোদ্ধা পতাকা উত্তোলন করছে। আমরা যদি দেখাই যে শান্তির পতাকা উত্তোলন করছেন অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ। আমরা এই মুহূর্তে জাতীয় পতাকা তুলছি। আমরা জাতীয় পতাকার প্রতি জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে বিদ্যালয়ে আগত ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই দাঁড়িয়ে শ্রদ্ধায় নিবেদন করছেন। আমরা একটু দেখাচ্ছি যে আজকের এই যেখানে প্রতিদিনই বসে থাকেন মায়েরা বাবারা ওনাদের সন্তানের জন্য, ওনারা কিন্তু সেই মঞ্চেই রয়েছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এবং যে সকল ছাত্র এবং ছাত্রীরা এই বিদ্যালয়ে পড়াশোনা করে তাদেরকেও আমরা একটু দেখাবো। আজকে এটা আসলে কিশোরগঞ্জের মধ্যে পড়ে গিয়েছে এই ইকরা পাবলিক স্কুল জালুয়াপাড়া এই স্কুলটি। এখানে যারা আসছে আছে অভিভাবক আজকের এই খেলায় অংশগ্রহণ করতে, আমরা আপনারা দেখছেন
সামনে দেখবে, সামনে
আছি। এর পরবর্তী যে আরো একটি দল এবং দলের ক্যাপ্টেন তার বাহিনী নিয়ে সামনে দাগিয়ে এগিয়ে আসছে। সুন্দর এবং সুশৃঙ্খল এবং চমৎকার ভাবে কিন্তু সামনের দিকে আসছে। আমরা যদি আপনাদেরকে এই মুহূর্তে দেখাই,
সামনে দেখবে, ডানে
পরিচালক পরিচালনায় এবং সালাম জানাতে জানাতে তারা কিন্তু আবারও বাদ্যের তালে তালে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করছি আজকে
সামনে দেখবে, সামনে।
স্কুল থেকে থেকে এবং আবার সামনের দিকে তারা আবার নিজস্ব জায়গায় ফিরে যাবে। আজকের এই খেলার মশাল দৌড় একটি চক্কর দিয়ে আজকের এই ক্ষুদে শিক্ষার্থী সে কিন্তু মশাল দৌড়টা সম্পন্ন করলো। আমরা যদি আপনাদেরকে দেখাই, মধ্য মাঠে সেই মতা জল জল করছে আলো।
চমৎকার একটি মশাল দৌড় মাত্র দুই তিন আমরা দেখতে পেলাম। মুন্না।